তুমি বললে গাড়ি শোরুম নিয়ে যাবো, কিন্তু এটা তো ভাঙাচোরা শোরুম।
আরে খেপা, শুধু রূপ দেখলে হবে, গুণটাও তো দেখতে হবে।
কিন্তু আমি তো একটা নতুন গাড়ি দেখতে পাচ্ছি না।
এইখানে শুধু সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়।
আমি সেকেন্ড হ্যান্ড বাইক নেবো না, নিলে নতুন নেবো।
তাহলে নিতে হবে না, গান মারাগা।
তুমিও গান মারো, আমি ঘর চললাম।
এটা সিউড়ির নাম্বার 1 সেকেন্ড হ্যান্ড শোরুম, তো যেটা পছন্দ হচ্ছে সেটাই নিলে।
আমি কিন্তু টাকার ব্যাপারে ভাববো না।
আরে আমার তো একটাই ছেলে, তোকে দেবো না তো কাকে দেবো?
তাহলে শোরুমে নিয়ে চলো।
তুই এখানেই লে, তুই যে গাড়িটায় হাত দিবি সেই গাড়িটাই তোর।
আচ্ছা,
এটা নিবি? এই গাড়িটা দিয়ে দাও তো।
আমি এই গাড়ি নেবো না, এমনি হাত দিলাম।
ও বেশ, তাহলে দেখ আলাদা গাড়ি নিলে। এটা
না।
এটা
না,
এটা নিলে তাহলে।
দেখতে দাও আমাকে।
বেশ দেখ দেখ।
বাবা, কাকসাকে আমি এটাই নেবো।
দাদা এই গাড়িটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি বাইকটা সার্ভিসিং করে দিচ্ছি আর পেপারগুলো রেডি করে দিচ্ছি।
বাবা, আমি এই গাড়িটা নেবো না।
দেখ বেটা, যেমন পুঁজি তেমন গুজি। ছবি তোল, ছবি তোল। হাস, ভালো করে হাস।
কি হলো, চালান কাটবে না?
ছেড়ে দিচ্ছি, চলে যা।
তুমি কেন ছাড়বে? তুমি তোমার ডিউটি পালন করো।
তোদেরকে দেখেই তো গরিব মনে হচ্ছে, ছেড়ে দিচ্ছি, চলে যা।
গরিব কাকে বলছো? আজকে ছেলেকে দামি গাড়ি কিনে দিলাম।
এটা দামি গাড়ি?
কেন 25,000 টাকা কি আমি গান মারিয়ে এনেছিলাম?
তুমি জানো তুমি কি করে এনেছিলে, আমি কি করে জানবো?
বাপ বেটা ঝগড়া করছে, সাইডে যা, না তো মারবো ডান্ডা, মরে যাবি রে র্যান্ডা।
বাপ বেটা কাকে বলছো? আমরা দুজন বন্ধু।
আরে তো লজ্জা লাগে না, বাপের বয়সী ছেলের সঙ্গে মিশছিস?
আমার বাপই তো বটে।
তোরা আমার ফালতু ফালতু গাড় জ্বলাচ্ছিস, এখান থেকে যা।
যাবো তো, আগে আমাদের চালানটা কাটো।
চালান কাটছি না, তোদেরই তো ভালো।
না, তুমি আগে থেকে আমাদের কাছে 10,000 টাকা নিয়ে নাও। দুদিন পর আমার ছেলে বৌমাকে নিয়ে রাস্তায় পেরোবে, তখন কিন্তু ধরলে হবে না।
হেলমেট পরবি তাহলেই হবে।
তোমার মতো ভালো পুলিশ প্রথমবার দেখলাম। তোমার কি সরকারি টাকা দিয়ে সংসার চলে যায়? তোমার দেখছি বুড়িও নাই।
ফালতু কথা বলিস না, না হলে মারবো ডান্ডা, মরে যাবি রে র্যান্ডা।
চলো বা মেয়ে দেখে আসি।
হ্যাঁ যাবো তো, কত দূর?
কত 10 কিলোমিটার হবে।
এত দূর গেলে তো অনেক লেট হয়ে যাবে। তাহলে এক কাজ কর, তোর জিএফকে হাফ আসতে বল, আর আমরা হাফ যাই। আর ও মেয়ে মানুষ হয়ে একা আসবে, তাহলে ওর মাকেও আসতে বল।
ঠিক আছে, আমি কল করছি।
এখনো বিয়ে ঠিক হয় নাই, আবার বউ নিয়ে ঘুরবে।
বেশ বা, তুমি গাড়িটা চালাও, আমি ফোন করছি।
বাপ বেটা অনেক দেখেছি, কিন্তু এইরকম বাপ বেটা লাইফে প্রথমবার দেখলাম।
না না, দেখবো না, বাবা দেখলে খারাপ ভাববে।